আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার আটিয়া ইউনিয়নের হজরত শাহশাহ বাবা আদম কাশ্মীরি রহমাতুল্লাহ মাজার শরীফে। এটা 913 হিজরিতে আর এখানে মৃত্যুবরণ এবং মাজারটি তৈরি করা হয়েছে। আমরা এই মাজারে আপনাদের কিছু অংশ, মাজারের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করতেছি। আস্তে আস্তে। আচ্ছা, আমরা ভিতরের দিকে যাইতেছি আপনাদের মাজারটি দেখানোর জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যতটুকু পেরেছি আপনাদের এই মাজার শরীফটি দেখানোর চেষ্টা করলাম। ভবিষ্যতে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সবসময় Nallapara News এর সাথেই থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।